ভিউয়ার্স আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আজকে চলে এসেছি ব্রাহ্মণবাড়িয়া জেলার সরাইল থানার মায়ের দোয়া গোট ফার্ম। এটি অবস্থিত সরাইল থানার থানার একদম পাশে। এই ফার্মটির স্বত্বাধিকারী জনাব কাউসার ভাই। কাউসার ভাই, দর্শকদের উদ্দেশ্যে কিছু বলেন।
আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ কাউসার বলছি, ব্রাহ্মণবাড়িয়া জেলা সরাইল থানা থেকে। ঠিক আছে, আপনারা জানেন আমার এই খামারটা তিন পুরুষের। ঠিক আছে, ভাই আজকে আসছে আমার খামারের কিছু বাচ্চা, বড় ছাগল, গারল ছাগলের ভিডিও করতো। তো অবশ্যই আপনারা যারা কেউ যদি ছাগল কিনতে চান ইনশাল্লাহ আমাদের খামারে সরাসরি চলে আসবেন। আমি ঠিকানা বলছি, আর আমার ফোন নাম্বার দেওয়া থাকবে, যোগাযোগ করে ইনশাল্লাহ আসতে পারবেন। এইগুলো বাচ্চা তো পালার ইচ্ছা থাকে ইনশাল্লাহ নিয়ে খামার করতে পারবেন, পালতে পারবেন। মানে প্রচুর পরিমাণ ছাগল আছে আজকে, বাচ্চা আছে, বাচ্চা ছাগল সব মিলে একশো পঁয়ত্রিশ পিসের মতন আছে।
ধন্যবাদ। চলেন ভিউয়ার্স, আমরা কাউসার ভাইয়ের কিছু ছাগল দেখি এবং দরদাম জানি।
ঠিক আছে
সুন্দর দুটি বাচ্চা দেখতেছি, এগুলো কি জাতের?
ভাই, দুটোটা খাসি বাচ্চা, ঠিক আছে, তোতাপুরি করস।
দুটোই খাসি বাচ্চা।
হ্যাঁ, তোতাপুরি করস, খুব হাই পার্সেন্টেজের। এগুলো হচ্ছে একটু কোয়ালিটি ভালো, একটু দাম একটু বেশি, ঠিক আছে।
এগুলো বয়স কেমন আছে?
হ্যাঁ, বয়স সাড়ে তিন মাস করে খাসি বাচ্চা।
সাড়ে তিন মাস করে।
হ্যাঁ, এটা ছাব্বিশ কোরবানির জন্য প্রস্তুত করতে হবে।
এটা ছাব্বিশের জন্য
হ্যাঁ হ্যাঁ, দুটোটাই দাম চাচ্ছি পনেরো হাজার করে, তিরিশ হাজার টাকা জোড়া।
জোড়া তিরিশ হাজার। কেউ যদি
আর যদি আলাদা করে নিতে চায় তাহলে সাড়ে পনেরো করে চাচ্ছি,
আলাদা নিলে সাড়ে পনেরো, জোড়া নিলে তিরিশ।
তিরিশ হাজার। জি জি জি, তারপরে আলোচনা করতে পারে, সীমিত।
আচ্ছা ভাই, এখন যে বাচ্চাগুলো দেখতেছি এগুলো সম্পর্কে একটু বিস্তারিত বলুন।
ভাই এই দুটো বাচ্চাই বিটেলের করস, খুব হাই পার্সেন্টেজের, একটা খাসি বাচ্চা, একটা মেয়ে বাচ্চা, ঠিক আছে।
আচ্ছা, এটা খাসি।
এটা খাসি বাচ্চা ভাই, খুব সুন্দর একটা বাচ্চা দেখেন, এই সাড়ে তিন মাস থেকে চার মাস রানিং।
আচ্ছা আচ্ছা, বয়স কেমন এটার? আচ্ছা, এটার প্রাইস
এটা দাম পাচ্ছি একদম সীমিত দাম, হ্যাঁ চোদ্দ হাজার টাকা।
চোদ্দ হাজার টাকা।
জি জি, খাসি বাচ্চা।
আর এই যেটা,
এই মেয়ে বাচ্চা কেউ নিতে চাইলে দাম চাচ্ছি একদম সীমিত প্রাইস এগারো হাজার পাঁচশো টাকা, বিটেলের খরচ।
এটার বয়স কেমন রয়েছে?
এটা বয়স একই সেম বয়স, একই মার করে।
সেম বয়সে না?
হ্যাঁ
ওকে। এটা ছাগলের বাচ্চা,
ভাই, এই দুটো হচ্ছে তোতাপুরি, হ্যাঁ খুব হাই পার্সেন্টেজ। এই বাচ্চাটা দেখেন, অনেক একশো পার্সেন্ট বলবে, হ্যাঁ হ্যাঁ হান্ড্রেড পার্সেন্ট বলবেন।
এটা এটা
আপনি তো অনেক খামারে খুঁজেন, দেখেন নাকটা সব দিকে ঠিক আছে। হ্যাঁ, দুটো একই মার করে, তাহলে একটা কিন্তু কোয়ালিটি কম আসছে, একটা কোয়ালিটি বেশি আসছে, ঠিক আছে। তাহলে ভাই মেয়ে বাচ্চার একটু দাম বেশি।
মেয়ে বাচ্চাটা, মেয়ে কি এটা?
হ্যাঁ হ্যাঁ, মেয়েটা এটা, হ্যাঁ এটা দাম ভাই বিশ হাজার পঁচিশ হাজার মনে হয়, এটা দাম মাত্র পনেরো হাজার টাকা।
আচ্ছা, এটার দাম কত? পনেরো হাজার।
জি জি জি।
আর
আর খাসি বাচ্চারা দেখেন একই মার করে তোতাপুরি, খুব হাই পার্সেন্টেজের, এটা দাম চাচ্ছি কেউ নিতে চাইলে চোদ্দ হাজার পাঁচশো টাকা।
চোদ্দ হাজার পাঁচশো।
জি জি
আচ্ছা, এখন যে বাচ্চাগুলো দেখতেছি এগুলো সম্পর্কে একটু বলেন।
ভাই, এই দুটো হচ্ছে হরিয়ানার করস, বুঝতে পারছেন? একটা লালের মাঝে একটা কালোর মাঝে, দুটোই করস বাচ্চা, খুব ভালো পার্সেন্টেজ, কান অনেক বড় আছে। এটা খাসি বাচ্চা।
খাসি বাচ্চা।
হ্যাঁ হ্যাঁ, এটার দাম চাচ্ছে একদম সীমিত দাম ভাই, কে নিতে চাইলে বারো হাজার পাঁচশো টাকা খাসি বাচ্চা। হ্যাঁ, এটা মেয়ে বাচ্চা, দাম চাচ্ছি দশ হাজার পাঁচশো টাকা, খুব হাই কোয়ালিটি বাচ্চা, দেখেন খুব সুন্দর।
আচ্ছা, সাথে যেটা রয়েছে এটা জোড়াটা কি একসাথে নিলে?
একসাথে নিলে আলোচনার ভিতরে কিছু দাম করে নিতে পারবে, তেইশ হাজার আসে না, আরো এক হাজার কম ইনশাল্লাহ।
কাউসার ভাই, এখন যে দুটা বাচ্চা দেখতেছি এগুলো কি জাতের বাচ্চা?
ভাই এটাও তুতাপুরির খরচ একটা, সিঁড়ির খরচ একটা ভাই, বুঝছেন? এটা খাসি বাচ্চা, দাম চাচ্ছি বারো হাজার পাঁচশো টাকা।
আচ্ছা আচ্ছা
আর এটা মেয়ে বাচ্চা, দাম চাচ্ছি মাত্র দশ হাজার পাঁচশো টাকা।
আচ্ছা আচ্ছা, আলোচনার সুযোগ রয়েছে।
হ্যাঁ হ্যাঁ সীমিত
সম্পর্কে একটু বিস্তারিত।
ভাই। এই দুটো একই মার করে বিটেলের খরচ, দুটোটা খুব হাই পার্সেন্টেজের বাচ্চা, বুঝছেন? দুটোটা মেয়ে বাচ্চা, মানে খুব কম পয়সা দিব ইনশাল্লাহ। মানে দুটো একসাথে নিলে কেউ সতেরো হাজার টাকা।
জোড়া একসাথে সতেরো,
হ্যাঁ, আর সিঙ্গেল করে নেয় নয় হাজার করে, ঠিক আছে? তিন মাস করে বয়স, পাটি বাচ্চা, বিটেল জাতের।
পাটি বাচ্চা।
হ্যাঁ দেখেন পার্সেন্টেজ দেখেন খুবই ভালো
আর কাউসার ভাই, এগুলো কি জাতের ছাগলের বাচ্চা?
ভাই। এই দুটোটা মানে আমার খামারে যত বাচ্চা আছে সবগুলোতে হাই কোয়ালিটি, আর বাচ্চা তো আল্লাহ দিলে অনেকগুলো আছে, সবগুলো দেখানো সম্ভব না বিরুদ্ধে, ঠিক আছে? দেখেন খুব পার্সেন্টেজ হলো বাচ্চা, দুইটা বাচ্চা মানে সেরা বাচ্চা, আমার খামার সেরা বাচ্চা, খাসি বাচ্চা, ছাব্বিশের জন্য প্রস্তুত করতে হবে ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, আপনার খামারের সেরা বাচ্চা
এগুলো একটা আশি কেজি একশো কেজি হয়ে থাকে, ঠিক আছে?
এই খাসিগুলো।
জি জি, তুতাপুরির খরচ মাশাল্লাহ, দুটোটা গলার ঝুল টুল ভালো, খুব হাই পার্সেন্টেজ, বুঝছেন?
আচ্ছা আচ্ছা, আমার হাতে যেটা রয়েছে এটার দাম কত রয়েছে?
এটার দাম চাচ্ছি ভাই আঠারো হাজার পাঁচশো টাকা। কেউ আলোচনার বিষয় করতে পারবে ইনশাল্লাহ।
আঠারো হাজার পাঁচশো।
দেখেন বাচ্চার পার্সেন্টেজ যেমন জিনিস তেমন দাম, বুঝতে পারছেন?
আচ্ছা, সাথে যেটা রয়েছে এটা?
হ্যাঁ, এটা দাম চাচ্ছি কেউ নিতে চাইলে একই দাম আঠারো হাজার পাঁচশো টাকা, তারপরে আলোচনার ভিতরে দাম করবো, কিন্তু নিতে পারবে ইনশাল্লাহ।
আচ্ছা, তাহলে জোড়াটা হচ্ছে সাতত্রিশ হাজার টাকা।
সাতত্রিশ হাজার টাকা, তারপরে আলোচনা করতে পারবে ইনশাল্লাহ। জীবন দেখা গেছে দামের কোয়ালিটির উপরে দাম।
যে ছাগলটা দেখতেছি এটা কি জাতের?
ভাই অনেকে তো পাঁচটা দশটা পাটি বাচ্চার সাথে একটা পাটা বাচ্চা খোঁজে, তার জন্য পাটা বাচ্চা লাগছে। এটা একদম মানে সীমিত দামে, ঠিক আছে? যমুনা পাড়ি একটা পাটা বাচ্চা, ঠিক আছে, একদম মানে খুব হাই কোয়ালিটি মাশাআল্লাহ।
হুম হুম,
দেখেন সাড়ে তিন মাস বয়সে, দাম চাচ্ছি তেরো হাজার পাঁচশো টাকা।
তেরো হাজার পাঁচশো।
হ্যাঁ, পাটা বাচ্চা একটু প্রাইস থাকে, তারপরে একটা প্রাইস সীমিত প্রাইস লাগছে ইনশাল্লাহ।
আচ্ছা, পাঠা বাচ্চা রয়েছে কেমন?
পাটা বাচ্চা ভাই অনেক আছে, সবগুলো দেখাবো না, দুই তিনটা দেখাবো, বড় পাটা দেখাবো ভাই। এটাও পাটা বাচ্চা ভাই, বিটেলের খরচ মাশাআল্লাহ, খুব হাই কোয়ালিটি।
পাঠা।
হ্যাঁ, এটা বয়স পাঁচ মাস ভাই।
আচ্ছা আচ্ছা, বয়স কেমন হবে আনুমানিক? পাঁচ মাস।
জি জি জি।
আচ্ছা, এই পাঠা বাচ্চাটার দাম চাচ্ছেন কত?
এই পাটা বাচ্চারা কেউ নিতে চাইলে ভাই দাম চাইলে তো অনেক দাম চাওয়া যায়, একদম সীমিত দাম ষোলো হাজার পাঁচশো টাকা মাত্র।
ষোলো হাজার পাঁচশো।
জি জি জি, খুব কোয়ালিটি।
বিগ সাইজের একটি পাঠা দেখতেছি, এটা কি জাতের পাঠা?
জি ভাই, এটা হচ্ছে সিঁড়ির খরচ ভাই, এটা বিটিং এর উপযুক্ত, যারা সামনে পূজা আছে পূজার জন্য নিয়ে পালতে পারে, আবার বিটিং করার জন্য পাতা।
হাইট আছে কত এগুলো?
তেত্রিশ ইঞ্চি আছে ভাই।
আচ্ছা, কয় দাঁত বয়স এটা?
এটার মধ্যে ছয় দাঁত, নতুন ছয় দাঁত, ছয় দাঁত।
নতুন ছয় দাঁত বয়স।
জি জি।
আচ্ছা, এই পাঠাটার দাম চাচ্ছেন কত?
এটা ভাই দাম চাচ্ছি, দাম চাইলে তো অনেক দাম, চল্লিশ পঞ্চাশ দাম চাবো না, এটার দাম পড়বে মাত্র বত্রিশ হাজার পাঁচশো টাকা।
বত্রিশ হাজার পাঁচশো।
জি জি, খরচের মাঝে ভাই এটা সিঁড়ি জাতের ছাগল, ঠিক আছে, নতুন দুই দাঁত, মানে একবার বাচ্চা দিচ্ছে, এখন পাটা এটা আসছিল, আমি পাটা ধরেছি, দেখেন এই যে দুই দাঁত।
এটা কি জাতের ছাগল? আচ্ছা, নতুন দুই দাঁত।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা আচ্ছা, এই পাটিটার দাম চাচ্ছেন কত?
ভাই, এটা কেউ দামাদামি করবে না, একদম সীমিত দাম ষোলো হাজার পাঁচশো টাকা মাত্র।
একদম ফিক্সড।
হ্যাঁ পিস নতুন ছাগল দেখেন, সিঁড়ি জাতের খুব ভালো পার্সেন্টেজ একটা ছাগল
কাঁচার পেটে কি জাতের ছাগল?
ভাই। এটা করজ জাতের খাসি, বুঝছেন, সামনে তো কুরবানি, এরকম খাসিও রাখি ইনশাল্লাহ আমরা।
এরকম খাসিও রাখতেছে।
জি জি জি।
আচ্ছা আচ্ছা, খাসির ওজন হবে কেমন আনুমানিক?
এটা ওজন তো আমরা নাপা নাই, মোটামুটি এই ছাব্বিশ সাতাশ কেজি হবে লাইফ ওয়েট।
লাইভ।
জি জি জি।
আচ্ছা, দাম চাচ্ছেন কত এটা?
এটা দাম চাচ্ছি ভাই, কেউ নিতে চাইলে একদম সীমিত দাম বিশ হাজার পাঁচশো টাকা।
বিশ হাজার পাঁচশো। আচ্ছা, সামনে যেহেতু কুরবানি, ঈদে কেমন খাসি থাকবে কালেকশন
এরকম চার পাঁচশো খাসি থাকে ইনশাল্লাহ।
ঈদের সময়?
হ্যাঁ, এবার শুধু বাচ্চা থাকে না, শুধু খাসি থাকবে, বড় বড় খাসি।
আচ্ছা আচ্ছা, কতদিন আগে থেকে এরকম চার পাঁচশো খাসি থাকে?
এই আপনি সপ্তাহ দশ দিন।
সপ্তাহ দশ দিন আগে।
জি জি।
আচ্ছা আচ্ছা, তাহলে তো মনে হয় এক হাট আপনারাই দখল করে ফেলেন।
না ইনশাল্লাহ আমার খামারতে বিক্রি করি তো, তারপরে হাটও বিক্রি করি আমাদের পার্শ্ববর্তী এলাকায় হাট আছে।
আচ্ছা ঠিক আছে, চলো না ছাগল কাছে এখন যে ছাগলটা দেখতেছি ছাগলের সম্পর্কে একটু বলেন।
বা এটাও করজ জাতের খাসি, কুরবানির জন্য নিতে পারে। হ্যাঁ, এটা কেউ নিতে চাইলে দাম চাচ্ছি মাত্র তেইশ হাজার পাঁচশো টাকা।
তেইশ হাজার পাঁচশো।
জি জি জি।
এখন যেটা দেখতেছেন
এখন যারা দেখতেছেন এটাও মার্শাল্লাহ কুরবানির জন্য উপযুক্ত একটা খাসি, চার দাঁত। এই দেখেন মার্শাল্লাহ, এটা যদি কেউ নিতে চায় একদম সীমিত দাম ছাব্বিশ হাজার পাঁচশো টাকা দাম চাচ্ছি।
ছাব্বিশ হাজার পাঁচশো।
জি
খাসি দেখতেছি, এটার ওজন কেমন রয়েছে?
হ্যাঁ ভাই, এটা লাইফ ওয়েট মানে আমি ওজন দিই নাই, পঁয়তাল্লিশ কেজি পার হবে ইনশাল্লাহ।
আনুমানিক পঁয়তাল্লিশ কেজি পার হবে।
হ্যাঁ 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 জি জি।
আচ্ছা আচ্ছা, এটাও কুরবানির জন্য নিতে পারবে।
এই কুরবানির জন্য এরকম খাসি অ্যাভেলেবেল থাকে, আজকে তো কম, ইনশাল্লাহ সবগুলো দেখানো সম্ভব না, ঠিক আছে।
আচ্ছা, এটা এটার দাম চাচ্ছে কত খাসিটা?
হ্যাঁ, এটার দাম চাচ্ছি মাত্র কেউ নিতে চাইলে একত্রিশ হাজার টাকা।
একত্রিশ হাজার।
একত্রিশ হাজার টাকা, খুব সুন্দর একটা খাসি দেখেন মার্শাল্লাহ।
আবার এখন যে দুইটা ছাগল দেখতেছি এগুলো সম্পর্কে একটু বিস্তারিত বলেন।
ভাই অনেক খামারে তো অরিজিনাল খামারে গেলে দুইটা বারবারই বলবে, অরিজিনাল বারবারই। আমি তো আপনারা চিনেন, আমি করজ বেশি, আর এগুলো আসলে করজের মাঝে ভালো পার্সেন্টেজের বারবারই। দেখেন কালারটা কত সুন্দর, এটা খাসি বাচ্চা এটা।
আচ্ছা আচ্ছা, খাসি বাচ্চা এটা।
হ্যাঁ হ্যাঁ, দুটা একই মার্গরের, দুটা কিন্তু করজ বারবারই, ঠিক আছে। হ্যাঁ, এগুলোর মাংস খুব স্বাদ। এটা আবার দুইটা দাঁত গেছে দেখেন, এই যে কুরবানির জন্য নিতে পারে।
এটা
হ্যাঁ, দুইটা দাঁত পুড়ে গেছে, এগুলো বেশি বড় হয় না, সাইজ হিসেবে শুরু থাকে।
আচ্ছা
আর এই পাটিটা দাঁতে না এখনো, এইটা আসার সময় হয়ে গেছে।
আচ্ছা, খাসিটার দাম চাচ্ছেন কত আর পাটিটার দাম চাচ্ছেন
হ্যাঁ, এটা ভাই বারবারই যে অরিজিনাল করে দাম চাবো না, এটা দাম চাচ্ছি মাত্র কেউ নিতে চাইলে পনেরো হাজার পাঁচশো টাকা।
পনেরো হাজার পাঁচশো। আর যেটা?
হ্যাঁ, এগুলার হ্যাঁ। আর মেয়ে বাচ্চার কেউ নিতে চাইলে দাম চাচ্ছি মাত্র এগারো হাজার টাকা। জোড়াটা একসাথে নিতে পারে, বারবারই খরচ, এগুলো ভালো পার্সেন্ট দিছে, পাটা দিলে ভালো বাচ্চা আসবে এটা। কারণ ইনশাল্লাহ ষোলো পনেরো ষোলো থাকে, আজকে বিক্রি করে নিয়েছি মোটামুটি চারটা আছে, পাটা পাটি থাকে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, এগুলোর এগুলোর প্রাইস কেমন রয়েছে গারলগুলোর?
গারলের প্রাইস একদম সীমিত আছে ভাই, গারলের প্রাইস একদম সীমিত আছে। কোনোটা সাড়ে আট, কোনোটা নয় হাজার, কোনোটা সাড়ে নয়, দশ হাজার টাকা হলে ইনশাল্লাহ তিন মাস চার মাস সাড়ে চার মাসে পাওয়া যায়।
কাউসার ভাই, আমরা তো অনেক ছাগল, খাসি, পাঠি এবং পাঠা দেখলাম।
জি জি
তো দর্শকদের উদ্দেশ্যে আপনার এখানে কিভাবে আসতে হবে আপনি নিজের মুখে যদি বলে দিতেন তাহলে সুবিধা হতো।
ভাই, আসলে সপ্তাহে একদিন সোমবারে প্রচুর পরিমাণ ছাগল থাকে, আর আমি ছাগলগুলো বাংলাদেশের বিভিন্ন জায়গাতে কালেকশন করি, কালেকশন করে আমার খামারে বিক্রি করি। দেখেন একদম কিউট কিউট বাচ্চা ইনশাল্লাহ। তো এগুলো অনেক জাত অরিজিনাল বলবে, আমি খরচগুলো বিক্রি করতেছি দেখেন। হ্যাঁ, তো আপনি আসাটা খুবই লোকেশন সুবিধা, আমার বামনবাড়িয়া বিশুট নামবে, নামার পর আমার ফোন দিলে আমার খামারে নিয়ে আসবো। সরজমিনে আসলে সোমবার আসতে হবে, আর না হলে আমার মোবাইল নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করে ইনশাল্লাহ আসতে পারবে।
আচ্ছা, ধন্যবাদ কাউসার ভাই। আর যারা কাউসার ভাইয়ের থেকে ছাগল নিতে চান, ডিসক্রিপশনে কাউসার ভাইয়ের নাম্বার থাকবে, যোগাযোগ করে নিতে পারবেন।